কি জানি না কি হবে, মানে বাড়ি ঢুকতে দিচ্ছে না।
আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। এর দাদু দিদার বাড়ি একমাত্র আর ভরসা।
ভরসা ওটাতে যদি না হয় তো কিছু করার নেই।
হ্যাঁ, যাই দেখি কি হয় সেখানে, কি বলে কাহিনী।
গরম ডালা তো কোনো দে না।
দেখো মা, দাদা কি করেছে।
কি কোথায়
এই রাগ টাগ করো না, বিয়ে করবে।
রাগটা করো না। কই আছে? কোথায় গেছিল?
এই তো।
এই যা বাড়িতে বেরো। কোথায় গেলি তুই?
আরে বেরো কেন?
বাড়িতে বাইরে না মার খাবি।
কি বাড়ি থেকে বেরো মার খাবে, এইগুলো করো না।
আরে আরে বৃষ্টি পড়ছে, এখন বিয়ে হবে।
বৃষ্টি পড়ছে, আগে তো বাড়ি ঢুকতে দাও, বাড়ি আমারই তো বাড়ি।
তুই বেশি হারামি,
আমি কি করেছি?
তুই বেশি হারামি।
আমি কি করেছি?
তুই শালা বাড়ি আসিস আর এই এইসব করিস।
আরে আমারই তো বাড়ি, বাড়ি ঢুকতে দাও।
তোর বাড়ি তোরে আগে মারবো, তোরে জানিস
হ্যাঁ
আরে হয়ে গেছে সেখানে কি করা যাবে?
আরে হয়ে গেছে, আর খারাপ কি আছে?
হয়ে গেছে,
কি আছে? মেয়েটা তো ভালোই আছে। বৃষ্টি ভিজছি দেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ভালো আছে।
হয়ে গেছে আর কি করা যাবে বলো?
হ্যাঁ যা বাড়ি থেকে।
এই বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে চলে যাবো, এরকম তাড়িয়ে দেবো।
এই বয়সে বিয়ে, কত বয়স হয়েছে তোর?
আঠারো বছর হয়ে গেছে।
হ্যাঁ আঠারো বছর হয়ে গেছে।
আর বৃষ্টি হচ্ছে কেন?
তোরে আগে মার খাবি তুই।
আমি আমি কি করেছি বলো?
মাথাটা
আমিও কিছু জানি না, তুমিও কিছু জানো না। এখন বিয়ে করে ফেলেছে, এখন কিছু করা যাবে না, কি করবো বলো?
কিছু করা যাবে না।
বিশ্ব থামু
হুম, বেশি বদমাইশ হয়েছি, আসে চুপি চুপি আসে শুদ্ধ, আরে এইসব করে।
তোরা আমি বারবার বারণ করেছিলাম যে তুই অর্পণ দেবের আসবি নে, তোরা কেউ আমার এরকম কথা বলিস নি, তুইও বলিস না, তুইও বলিস নি।
ছেলে পিলে আমার ছেলেটার মাথাটা ওরকম করে ইয়ে করায়, বড্ড খারাপই হয়েছি। আর এই বয়সে বিয়ে, হ্যাঁ? ওইসব করিস ওপরে শুধু, হ্যাঁ
আবার কি করবি তো?
না কদিন না, তার আগে থেকেই তো ছিল।
তার আগে থেকে ছিল। মারধর খাবি বুঝতে পারবি, জানিস তো।
আচ্ছা,
তুলে নাও, তুলে নাও।
বৃষ্টি এসেছে কি করবো বলো?
বৃষ্টি এসে আমি কি করবো? আমার বাড়ি আমি খাটতে দেবো করে? হ্যাঁ অনেক হয়ে গেছে তো,
এই পার কর, পার কর, দুজন পাবো।
ঠিক আছে, ভুল হয়ে গেছে,
ভুলে গেছে।
পার কর, পার কর, পার কর।
তুই যাই, আমি যাই, জুতো জুতো কই রাখ, জুতো কই রাখ।
ভুল ভুল হয়ে গেছে,
এই
আরে পার কর, তোকে দে, পার কর।
ভুল হয়ে গেছে,
জানো না, পার কর, এই দে, দে, দে।
ভুল হয়ে গেছে। আর কি না
ভুলে গেছে তুই, আগে মার খাবি জানিস তো। হট কত কাজ হচ্ছে ভাইয়া।
ভুল হয়ে গিয়েছে, আর করবো না।
একবারই আর হবে না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর হবে না।
বদমাইশি বুদ্ধি। বাড়ি যা, বাড়ি যা।
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি আছে না, বৃষ্টি ভিজিয়ে যা।
বৃষ্টি হচ্ছে, বাইরে যাবো কি করে?
বেশি বদমাইশ। বাড়িতে মান সম্মান নেই নাকি? হ্যাঁ,
এই বৃষ্টি
ডাক্তারের সঙ্গে বিয়ে করলি হলো? হ্যাঁ,
কোথায় যাবি এখন?
এখান থেকে ছাতাও দিবি না। বড্ড যে বড্ড জ্বালায় আমার।
তোর বাড়ি
আমি ওই জন্য লোকজন এসে এইসব করে বেড়ায়, আমি দেখি তো করে কাজ তো না, এইসব করে।
কতবার করে বলেছিলাম তুই আমাকে এরকম করিস না, তাও আমার কথা শুনিস নি। এই কেন বন্ধ কর, বন্ধ কর।
বেড়া চলে
বন্ধ করো।
বৃষ্টি পড়ছে না, আমার তুলে নেবো। কি আর করা যাবে?
এই কি
নিজের বাড়ি ছেড়ে
ভাই,
থেকে যা,
পাড়া তো ঠিকঠাক
নিজের বাড়িতে কোথায় বৃষ্টি হয়েছে, তারপরে
বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, নিচে যা। বড্ড বদমাইশ হয়ে গেছে, কিছু বলতে হবে না।
আমাদের মেয়েটাকে খারাপ বলো,
এই তোকে আর দেবো, তুই এখানে যা।
আমাদের মেয়েটাকে খারাপ বলো।
এত মেয়েটা খারাপ আমি বলেছি, তাহলে বলেছে। হ্যাঁ, একটা ভুল হয়ে গেছে।
একটা ভুল হয়ে গেছে, তুলে নাও, তুলে নাও।
ক্ষমা চাচ্ছি তো,
হ্যাঁ, তুমি যা, কিন্তু যা, বাহা দিবি আমার
তা আমাদের মেয়েটাকে খারাপ বলো তো, তুলে নাও না।
মেয়েটা খারাপ।
ভিডিও করো না, ভিডিও করতে হবে।
না না, বড় বড় নিয়ে।
বাড়ির লোক মানছে না।
এই সব কেন ভিডিও করছিস?
আরে নাও নাও নাও।
সব কাটাই যে যাবো
ভিডিও করো না, ভিডিও বন্ধ
আরে আমার কথা
ক্ষমা চেয়ে নিচ্ছে, আর হবে না। চল, একবারই তো বিয়ে করেছি না, ভুল হয়ে গেছে, আর হবে না,
হবে না, ভুল হয়েছে।
তোরে আগে মারবো, তুই আমার সামনে থেকে যা।
ভুল হয়ে গেছে।
তুই আগে মারবো আমি।
আরে আরে আমাদের কথা শোনো।
বেশি বদমাইশ হয়ে গেছে।
বৃষ্টি হয়েছে।
কোথায় যাবি জানি না,
ভুল করে ফেলেছে, মেনে নাও।
মেনে নেওয়া যাবে না। যে কটা আছে সব কটাই মারবো আমি। বল চালাবি না এখানে ইয়ার কি হচ্ছে? আমি ওর আগে সহ্য করেছি আমি, আর নাই।
বলবি ভাই,
বহুত বদমাইশ, এবার ঢুকলি আমি মারবো।
তোমার বউ উঠতে দিচ্ছে না, তোমার বউ উঠতে বলো না বউকে।
মারবো একদম না,
মেনে নাও, কিছু হবে না। আয় না বল তুই, আমি একা একা বললি কি করে হবে?
মেনে নেওয়া কিছু হয় না। তুই মাথা দিয়ে
বোঝাও না দিদারে,
আয়, আমি একা একা বললি কি? তুই বল,
দিদারে বোঝাও না।
ভুল হয়ে গিয়েছে, মেনে নাও না আমাদের।
ক্ষমা চাচ্ছি, মেনে নাও।
বৃষ্টি পড়ছে কথা তো।
মেনে নেবো।
বৃষ্টি হচ্ছে তো, দেখো এরকম নিজেদের মধ্যে এরকম করো না।
বৃষ্টি হচ্ছে আমি জানি, ওখানে গিয়ে দাঁড়া। এই রাস্তায় যা, ওখানে গিয়ে বসে থাকে যা।
আরে বৃষ্টি হচ্ছে দেখো।
ওই রাস্তায় গিয়ে বসে থাকে, রাস্তায় গিয়ে বসে থাকে যা।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো,
ধর, রাস্তায় গিয়ে দুজনকে ঢুকিয়ে যা।
এই যা, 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 ওঠো, ওঠো।
ওটো ওটো মেনে কিছু হবে না। আরে
ওটা না, তুই আগে তোর একটা তোমার রেখে দেবে।
আমি কি করিনি?
তুই বেশি বদমাইশ,
দেখ আমার নয় বলছে।
তুই আমি আমি তুই বেশি বদমাইশ।
আমি কি করি? আমি নিজেই দেখো।
আর অনন্যা কিছুই করে, অনন্যা আমাদের মধ্যে নেই।
তুই কিছু পারিস না?
অনন্যাটা শুধু দেখিস অনন্যা গেছে।
আর এরা শুনে একই তো মানে তুই সব জানিস,
আরে অনন্যা শুধু দেখিস
আরে
তুই তো কিছু পারিস
অনন্যা
আমি কি আমার বাড়িতে আমি আমি
নি।
বেশি দেখেছো
হ্যাঁ, আরে ও সবসময় আসলে করতি।
আমি কি জানি? আমি কি এই আমার এভাবে ফাঁসানি বল। চলে এসেছে।
চলে যাচ্ছে, চল।
হয়ে গেছে।
এটা হচ্ছে তার বডি গাইড।
কি জানি না কি হবে, মানে বাড়ি ঢুকতে দিচ্ছে না।
আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। এর দাদু দিদার বাড়ি একমাত্র আর ভরসা, হ্যাঁ।
ভরসা ওটা তো যদি না হয় তো কিছু করার নেই।
যাই দেখি কি হয় সেখানে, কি বলে কাহিনী।
তো ভাই তো।